সেখানে সার দেওয়া মরদেহ, 8 থেকে 80 কেউ বাদ নেই। প্রত্যেকের দেহের কি করুণ অবস্থা! তাদের কিডনি, চোখ সদ্য কেউ বা কারা নৃশংসভাবে কুবলে কুবলে তুলে নিয়েছে। প্রচন্ড বমি পেলে সব দেখে। নিজেকে কোন রকমে সামলে নিলাম। দেখলাম খুব মন দিয়ে কোনো একটা খাতায় বচায় সব অপকর্মের হিসেব মেলাচ্ছে মনে হলো। আমার মনে পড়ে গেল, আজ থেকে বেশ কয়েক বছর আগে কলকাতা একটা নরঅঙ্গ পাচারকারী দলের আতঙ্ক সৃষ্টি হয়েছিল। শুনেছিলাম তারা ভীষণ ডেঞ্জারাস, কিন্তু এখন তো তাদের কোনো অস্তিত্ব থাকবার কথা নয়। না না না, এখান থেকে পালাতেই হবে আমায়। এই স্কাউন্ডেলগুলোকে এক্ষুনি অ্যারেস্ট কর, ওদের চাপকাতে চাপকাতে ভ্যানে তোল। আমাদের লোককে খুন করেছিস, বহুত বেড়েছিস তোরা, সব কটা এনকাউন্টারে আজ শেষ করবো। রাতের অন্ধকারে বাইরে থেকে পুলিশের গাড়ির শব্দ এলো। মনে হলো সশস্ত্র পুলিশ বাহিনী সারা বাড়ি ঘিরে ফেলে মাইকিং করা শুরু করে দিয়েছে। আমি ঘাপটি মেরে ঘরের এক কোনায় চলে গেলাম। দেখলাম এবার সব কটা লোক এই ঘরে এসে ছোটাছুটি শুরু করে দিয়েছে, তাদের অপকর্ম ঢাকার চেষ্টা করছে। সর্বনাশ পচা, এখন কি হবে? পুলিশের লোক আমাদের পিছনে লেগে গেছে। পুলিশের ছোট বাবুকে মারার খবরটা পেয়ে গেছে। কি হলো, নেমে আসবি না গুলি করবো? কি হবে রে? তুমি ঘাবড়িও না বদ্দা, আমি দেখছি কি করা যায়। এই শটগানটা দে। সাবাস পচা, এই তো চাই, মরেছে একজন। আমার সামনে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে এবার, ভয়ঙ্কর নারকীয় খেলা। মনে হলো কোনো এক অজ্ঞাত অভিশপ্ত স্মৃতি আমার সামনে জীবন্ত হয়েছে, আর কালের পাকচক্রে আমি জড়িয়ে গেছি কালান্তরের মায়ায়। ওই তিনজন দুষ্কৃতী উল্লাস শুরু করে দিয়েছে। আমি বুঝতে পারছি পুলিশেরাও ভয় পাচ্ছে ভিতরে হানা দিতে, ওদের কাছে অস্ত্র আছে যে। ওরে পিশাচের দল, এবার আমার হাতে তোদের মৃত্যু নিশ্চিত। হঠাৎ ভারী কি এক গলায় চারপাশ গমগম করে উঠল। এই কণ্ঠস্বর আমার খুব চেনা, খুব পরিচিত। সুঠাম দৈব চেহারা, পরিচ্ছন্ন উর্দি আর নির্ভীক কণ্ঠস্বর। এসে দাঁড়ালো দরজার কাছে। তার হাতে উদ্ধত বন্দুক, তবে হেলমেটের জন্য তার মুখ দেখতে পেলাম না। না অফিসার, আপনি এটা করতে পারেন না, ভুলে যাবেন না আমাদের হাতে বন্দুক আছে। চুপ কর, তোদের মতো নরপিশাচদের আর যে ভয় করুক, আমি ভয় পাই না। অফিসার গুলি ছুড়ল ওদের দিকে। গুলি লাগলো ওদের মাথায়, বুকে, পেটে। ওরাও ছাড়লো না, অফিসারকে অতর্কিতে গুলি করলো। অফিসারও লুটিয়ে পড়ল মাটিতে। ভেবেছিলাম সব শেষ, কিন্তু তা হলো না। চোখের পলক ফেলতে ফেলতেই আমি যেন ফের সেই ট্রামে পৌঁছে গেলাম। ট্রামের সেই আওয়াজ আবার শুরু হলো, ঘর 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 ঘর। দেখলাম ট্রাম একদম ফাঁকা, কিন্তু ট্রাম এই দুরন্ত গতি নিয়ে কোথায় ছুটছে আমি জানি না। আমার জন্য সামনে কি অপেক্ষা করছে তাও আমি জানি না। কিন্তু যাই হোক, আমি যেন কেমন স্বস্তি পেলাম, পরম স্বস্তি। হঠাৎ ট্রামের চারদিক কালো করে এলো। কিছুই বুঝতে পারছি না কি হবে এবার। কি ভাবলি, তুই বেঁচে গেছিস?
কি?
এই যে আমরা।
তিনটে অস্থিসার মানুষ, থুড়ি কঙ্কাল, কোত্থেকে উদয় হয়েছে এবার? তাদের দেহাবরণ বিভৎস।
দেখলি, দেখলি তো কি হাল করেছে আমাদেরও। আমাদের কোটি টাকার স্বপ্নকে মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিয়েছে ও। আমাদের নরক যন্ত্রণা দিয়েছে ও। এবার তোর নিস্তার নেই।
মানে? আমি কি করেছি? আমায় মারতে চাও কেন? আমি তো এসবের কিছু জানি না।
মরা মানুষকে কি দুবার করে মারা যায়? তাই তো তোকে মারবো, তোকে।
ওরা আমার দিকে তেড়ে এলো। ওদের রাগ, ক্ষোভ ফুটে এলো ওদের চোখ মুখের মাধ্যমে। এই ট্রামে আমি পালাবই বা কোথায়? আমি তখন প্রমাদ গোনা শুরু করে দিয়েছি, কি হবে? এমন সময় সেই কণ্ঠস্বর আবার শুনলাম আমি, ওদের মার, ছেড়ে দিস না যেন। কে? কার শব্দ? সাথে সাথে আমার খালি দু হাতে কোত্থেকে পিস্তল চলে এলো। জানি না, জানি না কিভাবে অসীম সাহস নিয়ে ওদের দিকে না তাকিয়েই চালালাম গুলি। ওরা যেন মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে হাওয়ায় মিলিয়ে গেল। তারপর সব নীরবতা, চারিদিকে অন্ধকার কেটে গেল। পৈশাচিক সে আক্রোশ মিলিয়ে যেতে লাগলো বাতাসে। আমার চোখের সামনে ভেসে উঠল এক ছায়ামূর্তি, তার পরনে পুলিশের পোশাক। ধীরে ধীরে স্পষ্ট হলো তার মুখ। আমি চিনি এ মুখ, আমি রোজ এনার ছবি বাড়িতে দেখি। আমার মুখ দিয়ে বেরিয়ে এলো, বাবা, তাহলে তুমি ওদের মেরেছিলে? তাই জন্য ওই পিশাচগুলো আমায় বলছিল মারবে। তাই তোমার গলাটা এত চেনা চেনা লাগছিল। অনেক ছোটবেলায় তোমায় হারিয়েছি বাবা, কিন্তু। বাবা হাসলেন, খোকা, অনেক বড় হয়ে গেছিস। জানিস, তোর ছোট ছোট খুশিগুলো আমি আজও দেখতে পাই। আমার বড় আনন্দ হয় খোকা। মাকে ভালো রাখিস। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। তাড়াতাড়ি নেমে পড় খোকা, এ ট্রাম থেকে নেমে পড়, এ অভিশপ্ত ট্রাম, নইলে ওরা আবার আসবে, তুই আবার কালান্তরে চলে যাবি। সময় নেই খোকা, নেমে পড়, নেমে পড়। মুহূর্তের মধ্যে আমি ট্রাম থেকে ঝাঁপ দিলাম, পড়লাম শিশির ভেজা ঘাসের উপর। দেখলাম ট্রামটা খুব দ্রুত কুয়াশায় কোথায় মিশে গেল। পূবের আকাশ জুড়ে তখন আলো খেলা করতে শুরু করে দিয়েছে। আমার পরিচিত শহর দিনের আলোয় তার আসল রূপে ফিরতে শুরু করেছে। কালান্তরের যাত্রাপথের শেষে আমি বাড়ি ফিরছি। আজ বাবার মৃত্যুবার্ষিকী। মায়ের সাথে খেতে খেতে বাবার কথা গল্প করব।